আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। শুরু করছি আপনাদের প্রিয় চ্যানেল লার্ন ফর nice লাইফের ইসলামিক অনুষ্ঠান। এই অনুষ্ঠান দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো উম্মাহাতুল মুমিনিন। বিশ্বনবী হযরত muhammad মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 11 জন স্ত্রী ছিল। এই ভিডিওটিতে তাদের সংক্ষিপ্ত পরিচিতি আলোচনা করব ইনশাআল্লাহ। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। আসছি ইন্টুর পর, সে পর্যন্ত সঙ্গে থাকুন। প্রথম স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের 25তম বছর তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বিয়ের সময় খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বয়স ছিল 40 বছর এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল 25 বছর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সংসার জীবন প্রায় 25 বছর। নবুয়তের দশম বছর 65 বছর বয়সে তিনি ইন্তেকাল করেন। দ্বিতীয় স্ত্রী সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবুয়তের দশম বছর তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বিয়ের সময় সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বয়স ছিল 50 বছর এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল 50 বছর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সংসার জীবন প্রায় 14 বছর। 19 হিজরি 72 বছর বয়সে তিনি ইন্তেকাল করেন। তৃতীয় স্ত্রী ayesha সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবুয়তের 11তম বছর তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বিয়ের সময় ayesha সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স ছিল 9 বছর এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল 54 বছর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সংসার জীবন প্রায় 9 বছর। 57 হিজরি 17 রমজান 63 বছর বয়সে তিনি ইন্তেকাল করেন। চতুর্থ স্ত্রী হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। দ্বিতীয় হিজরি শাবান মাসে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বিয়ের সময় হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বয়স ছিল 23 বছর এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল 55 বছর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সংসার জীবন প্রায় 8 বছর। 11 হিজরি জুমাদাল উলা 59 বছর বয়সে তিনি ইন্তেকাল করেন। পঞ্চম স্ত্রী জয়নব বিনতে খুজাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তৃতীয় হিজরি তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বিয়ের সময় জয়নব বিনতে খুজাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স ছিল 30 বছর এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল 55 বছর।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সংসার জীবন প্রায় 3 মাস। তৃতীয় হিজরি 30 বছর বয়সে তিনি ইন্তেকাল করেন। ষষ্ঠ স্ত্রী উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা। চতুর্থ হিজরি তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বিয়ের সময় উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বয়স ছিল 24 বছর এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল 56 বছর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সংসার জীবন প্রায় 7 বছর। 60 হিজরি 80 বছর বয়সে তিনি ইন্তেকাল করেন। সপ্তম স্ত্রী জয়নব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা। পঞ্চম হিজরি তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বিয়ের সময় জয়নব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বয়স ছিল 36 বছর এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল 57 বছর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সংসার জীবন প্রায় 6 বছর। 20 হিজরি 51 বছর বয়সে তিনি ইন্তেকাল করেন। অষ্টম স্ত্রী জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। পঞ্চম হিজরি শাবান মাসে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বিয়ের সময় জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বয়স ছিল 20 বছর এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল 57 বছর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সংসার জীবন প্রায় 6 বছর। 56 হিজরি 71 বছর বয়সে তিনি ইন্তেকাল করেন। নবম স্ত্রী উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ষষ্ঠ হিজরি তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বিয়ের সময় উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বয়স ছিল 36 বছর এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল 58 বছর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সংসার জীবন প্রায় 6 বছর। 44 হিজরি 72 বছর বয়সে তিনি ইন্তেকাল করেন। দশম স্ত্রী সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। সপ্তম হিজরি জুমাদিউল উখরা তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বিয়ের সময় সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বয়স ছিল 17 বছর এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল 59 বছর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সংসার জীবন প্রায় 3 বছর 9 মাস। 50 হিজরি 50 বছর বয়সে তিনি ইন্তেকাল করেন। 11তম স্ত্রী মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সপ্তম হিজরি জিলকাদাহ মাসে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বিয়ের সময় মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বয়স ছিল 36 বছর এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল 59 বছর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সংসার জীবন প্রায় 3 বছর 4 মাস। 51 হিজরি 80 বছর বয়সে তিনি ইন্তেকাল করেন। প্রিয় দর্শক, আমরা যে গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলাম, আমরা আশা করছি যে ইনশাআল্লাহ আমরা নিয়মিত আপনাদের খেদমতে এমনইভাবে আমরা quran এবং hadis এর আলোকে পেশ করব। পরবর্তী ইসলামিক সুন্দর সুন্দর শিক্ষামূলক ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এই অনুষ্ঠান আপনাদের দেখার জন্য allah তাআলার কাছে আপনাদের সুস্বাস্থ্য ও সুন্দর জীবন কামনা করছি। ভিডিওটি শেষ করার পূর্বে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা ভিডিওটি থেকে কিছু শিখে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, যাতে পরবর্তী ইসলামিক নিত্য প্রয়োজনীয় সুন্দর সুন্দর শিক্ষামূলক ভিডিও আপনি পেয়ে যান। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। allah তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে quran এবং hadis থেকে শিক্ষা গ্রহণ করে আমাদের দুনিয়া এবং আখিরাতের জীবনকে সুন্দর করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।